নমস্কার বন্ধুরা, Bong tradifood চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজ আমি তৈরি করব chicken masala tondur. এই রেসিপিটা রুটি কিংবা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। যেহেতু একটু গ্রেভি হবে, রুটি পরোটার সাথে কিন্তু জমে যাবে একেবারে। তাহলে চলো চটপট শুরু করে দিই। প্রথমে আমি এখানে চিকেন লেগ পিস নিয়েছি। তোমরা চাইলে একটু বড় করে পিস করা চিকেন দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। তারপর একটু কাট করে নিচ্ছি, কারণ নুন আর মশলাটা যাতে ভালোভাবে চিকেনের মধ্যে ঢুকে যায়। তারপরে ভালোভাবে আরও একবার ধুয়ে নিচ্ছি। আর এদিকে একটা মশলা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি রসুন, আদা আর কাঁচা লঙ্কা, সব দিয়ে একটা মিহি পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। তারপর ধুয়ে রাখা চিকেনের উপরে আমি দিয়ে দিলাম এই পেস্টটা। এরপর দিয়ে দিচ্ছি এখানে কিছু মশলা। তার আগে দিয়ে দিচ্ছি টক দই জল ঝরানো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিচ্ছি এখানে তন্দুরি মশলা। তন্দুরি মশলাটা একটু বেশি পরিমাণ দিতে হবে। তারপর স্বাদ মতো নুন আর একটু লেবুর রস দিয়ে ভালোভাবে মেখে এটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিতে হবে ফ্রিজে। আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আগের দিনও এটা ম্যারিনেশন করে রাখতে পারো। এবার ঢাকা দিয়ে এটা ফ্রিজে দিয়ে দিলাম। একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো এখানে সাদা তেল 2 টিস্পুন। খুব বেশি তেল কিন্তু এই রেসিপিটায় লাগে না। আর দেবো 1 টিস্পুন মতো একটু ঘি। ভালোভাবে তেল আর ঘিটা গরম হয়ে আসলে এর মধ্যে একে একে চিকেন লেগ পিসগুলোকে আমাদের দিয়ে দিতে হবে। এরপর যে মশলাটা আছে সেটাও কিন্তু আমি ওপর থেকে দিয়ে দেবো। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে 5 মিনিট মতো আমাদের রান্না করতে হবে। 5 মিনিট বাদে ঢাকাটা সরিয়ে নিয়ে খুব সাবধানে আমাদের চিকেন লেগ পিসগুলোকে একটু উল্টে দিতে হবে। তারপর আবারও ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য রান্না করতে হবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু চিকেনগুলোকে সেদ্ধ করতে হবে। আমি বাইরে থেকে আলাদা কোনো জল দেইনি, চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল সেটা দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি হবে।
চিকেনটা যেহেতু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকা দেওয়ার দরকার নেই। এবার ঢাকা খোলা অবস্থায় দিয়েই আমাদের গ্রেভিটা একটু শুকিয়ে নিতে হবে। দেখো গ্রেভিটা একদম টেনে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে মাঝখানে একটা বাটি বসিয়ে তাতে আমি দিয়ে দিলাম দু টুকরো কাঠকয়লা, আর এর ওপর থেকে দিয়ে দেবো ঘি। আর সাথে সাথে ঢাকাটা বন্ধ করে দিয়ে আমাদের কিছুক্ষণ রেখে দিতে হবে, তাতে করে তন্দুরের যে গন্ধটা সেটা কিন্তু খুব ভালোভাবে আসবে। তারপর পরিবেশন করে দেখাচ্ছি তোমাদেরকে চিকেন তন্দুরের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।